আমার প্রিয় লেখক হচ্ছে হুমায়ূন আহমেদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি হিলি পাইলট স্কুল অ্যান্ড কলেজে। এখানে নাকি বইমেলা হচ্ছে। বইমেলা দেখতে আপনারাও কি দেখতে চান? তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে থাকছে আমি হাবিবুর রহমান রুবেল। তো চলুন দেখা যাক।
আজ আমি চলে এসেছি দিনাজপুরের Hili pilot school and college মাঠে, যেখানে বসেছে এক অসাধারণ বইমেলা।
এই বই মেলাতে এসে যা দেখলাম, এখানে শুধু বই নয়, অনেক ধরনের জিনিস এসেছে। চলুন দেখি।
চারিদিকে সাজানো রয়েছে নতুন নতুন বইয়ের স্টল, আর সাথে রয়েছে নানা রঙের খাবারের আয়োজন। এখানে ঘুরতে এসে সত্যিই আমার মন ভরে গেছে। এদিকে বইপ্রেমীরা ব্যস্ত নতুন নতুন বই ঘাটাঘাটিতে, আবার অন্যদিকে শিশু কিশোর থেকে শুরু করে বড়রাও মজে আছে মেলার আনন্দে। খাবারের দিকটাও একেবারেই রঙিন। এখানে রয়েছে গরম গরম ফুচকা, ঝাল চটপটি, মজাদার কেক, মাখা, আরও কত কি। প্রতিটি স্টলের সামনে ভিড় জমিয়েছে ছোট ছোট ছেলে মেয়েরা। এই মেলায় বইয়ের প্রতি ভালোবাসার সাথে সাথে মিলছে আনন্দ।
এই বই মেলাতে এসে আমাকে অনেক সুন্দর লাগতেছে, অনেকজন বই কেনাকাটা করতেছে। তো এই ছোট আপুর সাথে কথা বলবো। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ নূরজাহান।
আচ্ছা, তুমি কি বই দেখতেছো?
আমি পদ্মজা বই দেখতেছি।
আচ্ছা, তোমার প্রিয় লেখক কে?
আমার প্রিয় লেখক হচ্ছে হুমায়ূন আহমেদ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ষষ্ঠম শ্রেণীতে পড়ি।
কোন স্কুল?
বাংলাহিলি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
এবারে আমরা কেকের স্টলে আসছি, এক আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার কেন জানি কোনো কেক নাই, কি হয়েছে সব?
জি ভাইয়া, আমার এখানে আমি আজকে প্রায় 40 পাউন্ড প্লাস কেক নিয়ে এসেছিলাম দুপুর 3টা থেকে। এই এখন কয়টা বাজে? এখন 6টা 6:30 বাজে। আমার মানে পুরা সবগুলো কেক একদম স্টক আউট। দুইবার করে নিয়ে আসতে হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে।
দর্শক, এই মেলাতে কিন্তু অনেক কেক সেল হচ্ছে, আপু কিন্তু তার প্রমাণ।
বইয়ের সাথে সাথে এখানে সবাই খুঁজে পাচ্ছে হাসি, আনন্দ আর মিলন মেলার স্বাদ। আজকের এই বইমেলায় শুধু বই বিক্রির আয়োজন নয়, বরং মানুষের হৃদয়ের মিলন মেলা। পরিবার পরিজন নিয়ে ঘুরে আসার জন্য সত্যিই অসাধারণ একটি জায়গা। যারা এখনও আসেননি অবশ্যই একবার ঘুরে আসবেন এই আনন্দমুখর বইমেলা থেকে। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।